হ্যালো গাইস, হ্যালো গাইস, যারা যারা অনলাইন আছে সবাই জয়েন্ট হয়ে যাও ঝপঝপ করে। লাইভে অনেক কথা হবে, ঝপ করে জয়েন্ট হয়ে যাও প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, প্লিজ জয়েন্ট হয়ে যাও।
যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
অনেক গল্প করবো আজকে, ঝপঝপ করে অনলাইনে যারা আছে জয়েন্ট হয়ে যাও।
যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
প্লিজ জয়েন্ট হও। যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হও।
তোমাদের জন্য বসে আছি, তোমাদের জন্য গল্প, তোমাদের সঙ্গে গল্প করবো বলে বসে আছি। যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও,
প্লিজ।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করব।
ইন্ডিয়া দেখো,
যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
কিছু কমেন্ট করো।
কথা বল, তুই কথা বল।
যারা যারা অনলাইনে আছে সবাই জয়েন্ট হয়ে যাও, অনেক গল্প হবে, অনেক মজা হবে। প্লিজ জয়েন্ট হয়ে যাও, একটা রিকোয়েস্ট, প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ আমার রিকোয়েস্ট, জয়েন্ট হয়ে যাও, একজন জয়েন্ট হয়ে যাও, প্লিজ জয়েন্ট হও।
যারা যারা অনলাইন আছো প্লিজ দাদা ভাই দিদি ভাইরা সবাই জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে অনেক গল্প করবো বলে লাইভে এলাম। যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ জয়েন্ট হয়ে যাও।
প্লিজ যারা যারা
যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও,
প্লিজ জয়েন্ট হয়ে যাও।
প্লিজ। যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
যারা যারা অনলাইনে আছে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, অনেক গল্প হবে, অনেক মজা হবে, ঝপ করে জয়েন্ট হয়ে যাও প্লিজ।
আর প্লিজ কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো।
জানাও কি দেখছো, প্লিজ কমেন্ট করো, শেয়ার করো। এক তুমি
যারা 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 অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
যারা যারা নতুন
আর কে কোথা থেকে বলছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
আর নতুন বন্ধুরা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবো করে দেবে।
যারা যারা অনলাইন আছে প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে অনেক গল্প করবো বলে এলাম।
জয়েন্ট হয়ে যাও, গল্প করবো মানে কমেন্ট দাও, কমেন্ট দাও
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
প্লিজ।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
যারা যারা অনলাইন আছো প্লিজ একটু মানে হচ্ছে অনলাইন হয়ে যাও, আমার আমার লাইভে অনলাইন হয়ে যাও, আমার লাইভে জয়েন হয়ে যাও।
প্লিজ
যারা যারা অনলাইন আছো প্লিজ আমার লাইভে জয়েন্ট হয়ে যাও, please please.
Please please comment করো, জয়েন্ট হয়ে যাও, প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো জয়েন্ট হয়ে যাও,
আজকে ছুটির দিন, এই ছুটির দিন তোমাদের সঙ্গে অনেক গল্প অনেক মজা করবো বলে লাইভে এলাম। কারা কারা অনলাইন আছো প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে অনেক গল্প করবো বলে এলাম। আজ ছুটির দিন, তাই একটু মজা করব, গল্প করব। যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও।
প্লিজ জয়েন্ট হয়ে যাও।
যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। কথাটা বল।
হুম করতে পারবে। যারা যারা লাইভে আছে সবাই জয়েন্ট হয়ে যাও।
তোমাদের সঙ্গে অনেক গল্প করে বলে এলাম। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও বন্ধুরা।
বন্ধুরা প্লিজ
দাদা ভাই দিদি ভাই যারা দেখছো আমার,
একটু কমেন্ট করে জানাও,
যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
করে জানাও প্লিজ, একটু কমেন্ট করে জানাও
যারা যারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। আমার লাইভে যারা যারা জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করে জানাও।
প্লিজ, প্লিজ কমেন্ট করো, শেয়ার করো। তো অনেক মজা হবে আজকে। যারা যারা দেখছো ঝপঝপ করে কমেন্ট করো, আজকে অনেক মস্তি হবে।
আজকে ছুটির দিন, তোমাদের সঙ্গে অনেক গল্প করবো বলে এলাম। গল্প অনেক গল্প করব। কারা কারা দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
দেখছো প্লিজ,
তোমাদের সঙ্গে গল্প করব অনেক, কমেন্ট করে জানাও।
কে কোথা থেকে দেখছো?
যারা যারা অনলাইন আছে প্লিজ আমার চ্যানেলটা হচ্ছে,
যারা যারা অনলাইন আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ, জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট শেয়ার করো।
কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
শুভজিৎ হি
যারা যারা অনলাইন আছো প্লিজ দাদা ভাই দিদি ভাই যারা আছো আমার চ্যানেলটা চ্যানেলে এসেছো
তারা তারা জয়েন্ট হয়ে যাও, আজকে অনেক মস্তি হবে, মস্তি। ঝপঝপ করে জয়েন্ট হয়ে যাও প্লিজ।
আর
যারা যারা নতুন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে প্লিজ, জয়েন্ট হয়ে যাও।
তো কমেন্ট করো, কিন্তু কমেন্ট করো কে কে দেখছো লাইভ, তবে তো আমরা জানবো তোমরা দেখছো লাইভ। প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, কে কোথা থেকে দেখছো জানাও।
যারা যারা অনলাইন আছো প্লিজ প্লিজ আমার লাইভে চলে আসো, জয়েন করো, তোমাদের সঙ্গে অনেক গল্প করব, প্লিজ জয়েন করো।
তো
যারা যারা অনলাইন আছো প্লিজ প্লিজ আমার লাইভে চলে আসো, তোমাদের সঙ্গে অনেক গল্প করবো। আর এই ছুটির দিন অনেক গল্প করার আছে, অনেক কিছু বলার আছে।
এই চার ঘন্টা এই হবে
যারা যারা অনলাইন আছো প্লিজ প্লিজ একটু কমেন্ট করে জানাও। যারা যারা আমার লাইভে এসছো তারা একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আমার লাইভটা।
জানাও যে জানাও কেমন দেখছো
তোমাদের সঙ্গে অনেক গল্প করবো বলে এলাম।
বললাম।
আর এই ছুটির দিন অনেক গল্প করবো, অনেক কিছু বল বলার আছে, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো,
কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও,
কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো প্লিজ।
প্লিজ কমেন্ট করো, থেকে দেখছো প্লিজ কমেন্ট করো,
কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আর যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা অনলাইন আছো প্লিজ আমার লাইভে জয়েন্ট হও, তোমাদের সঙ্গে অনেক গল্প করবো বলে করবো বলে এলাম।
আমাদের
আজ রবিবার, এই ছুটির দিন।
প্লিজ ঝপঝপ করে কমেন্ট করো,
কমেন্ট করো, কমেন্ট করো তোমরা সব বন্ধুরা, কমেন্ট করো। দিদি ভাই দাদা ভাই যারাই আছো একটু কমেন্ট করে জানাও।
প্লিজ কমেন্ট করো, শেয়ার করো।
যারা যারা অনলাইন আছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা অনলাইন আছো আমার লাইভটা জয়েন করো।
শুভজিৎ এক একজনই শুধু কমেন্ট করেছে, আর কে করছে না। পাকাতে চালাচ্ছি। যারা যারা লাইফে আছে সবাই জয়েন্ট হয়ে যাও, যারা যারা লাইফে আছে সবাই জয়েন্ট হয়ে যাও, অনেক গল্প হবে।
যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো, কমেন্ট করো দাদাভাই দিদিভাইরা কমেন্ট করো, একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
প্লিজ
আর যারা যারা হচ্ছে অনলাইন আছো প্লিজ আমার লাইভটা জয়েন করো,
প্লিজ জয়েন করো,
তোমাদের সঙ্গে অনেক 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 গল্প করবো বলে এলাম।
ঝপ ঝপ করে কমেন্ট করো, সেই জন্য তো রিপ্লাই দিতে পারবো।
প্লিজ
ঝপঝপ করে কমেন্ট করো। আর একটা জিনিস দেখানোর আছে, ঝপঝপ করে কমেন্ট করো, সত্তর জন হলেই মাত্র জিনিসটা দেখিয়ে দেবো। প্লিজ কমেন্ট, জিনিস দেখাবো।
যারা যারা অনলাইন আছে প্লিজ কমেন্ট করো।
যারা যারা অনলাইন আছে প্লিজ কমেন্ট করো।
যারা যারা অনলাইন আছো প্লিজ প্লিজ অনুগ্রহ করে কমেন্ট করো, শেয়ার করো। একজনই শুধু তো দেখতে পাচ্ছি কমেন্ট করেছে, শুভজিৎ।